আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, অল্প টাকার মধ্যে কিভাবে আপনি ইনকিউবেটর তৈরি করবেন সেই ইনকিউবেটর তৈরি প্রক্রিয়াটা আজকে আপনাদের হাতে কলমে আমি দেখাবো খুবই অল্প টাকায়। এই ইনকিউবেটর, এই যন্ত্রাংশগুলো দিয়ে আপনি একটা যখন ইনকিউবেটর তৈরি করবেন তখন এটা একটা কার্টুনের বক্সে হতে পারে, একটা কক্সিডে হতে পারে, বা কোনো যে কোনো একটা বক্সে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এই যে যন্ত্রাংশগুলো রয়েছে এই যন্ত্রাংশগুলো আলাদা আলাদা থাকবে, পার্ট পার্ট। এগুলোকে কিভাবে একত্রিত করে আপনি তার, লাইট, হোল্ডারগুলো ব্যবহার করে একটা ইনকিউবেটর তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন এবং আপনি নিজেই একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। দর্শক, এই ইনকিউবেটর তৈরির যে পুরো প্রক্রিয়াটা রয়েছে সেটা আমরা কিন্তু আপনাদের আজকে হাতে কলমে দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আমাদের যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম যে কাজটা করা হয়েছে সেটা ডাব্লিউ বারোশো নয় একটা কন্ট্রোলার সার্কিট নেওয়া হয়েছে। এর সাথে একটা কিন্তু সেন্সর থাকবে যেটা অটো কাজ করবে এই সেন্সরের মাধ্যমে। কিন্তু দর্শক এটা লাগানো হচ্ছে, দেখেন এখানে লাগানো কিন্তু অপশন রয়েছে, দেখেন কিভাবে লাগানো হয়েছে। সে লাগানোর প্রক্রিয়াটা আমরা কিন্তু আপনাদের দেখালাম। দিয়ে ভালো করে চাপ দিয়ে দেবেন, চাপ দিলে এটা লেগে যাবে। এই ডাব্লিউ বারোশো নয় আপনারা জানেন যে এইটা দিয়ে এটার সাথে এটা কিন্তু ডিসি, অর্থাৎ বারো ভোল্ট ডিসি, এটার জন্য একটা অ্যাডাপ্টার দরকার হবে। আমরা অল্প টাকার মধ্যে একটা অ্যাডাপ্টার নিয়েছি, সেটা হচ্ছে সিসি ক্যামেরার একটা অ্যাডাপ্টার রয়েছে, এটা হচ্ছে টু এম্পিয়ার একটা অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টার দিয়ে আমরা এটাকে যে সার্কিটটা রয়েছে এটাকে রান করতে হবে। এরপরে একটা কুলিং ফ্যান নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা কুলিং ফ্যান, এটাকে তাপটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই কুলিং ফ্যানটা ব্যবহার করা হয় ইনকিউবেটরের ভিতরে। দর্শক এটা ডিসি কুলিং ফ্যান। এরপরে আরেকটা বিষয় যেটা যেটা হলো যে আর্দ্রতা একটা গুরুত্বপূর্ণ বিষয় ডিম ফোটানোর ক্ষেত্রে। এই আর্দ্রতা যদি আপনি মেনটেন করতে না পারেন তাহলে বাচ্চা হবে ঠিকই, কিন্তু ভেতরে বাচ্চা মারা যাবে। এটা পানি দিয়ে আর্দ্রতা কমাতে হয়, বাড়াতে হয়, এই জন্য এই যে আর্দ্রতার যে মিটারটা রয়েছে এটা ব্যবহার করবেন। এই চারটা জিনিস দিয়ে আমরা একটা ইনকিউবেটর তৈরি করে আমরা এই যন্ত্রাংশগুলো কিভাবে সেট করবেন সেই প্রক্রিয়াটা আমরা দেখাবো। এই প্রক্রিয়াটা দেখানোর জন্য আমাকে সহযোগিতা করছেন নাজমুল ভাই। নাজমুল ভাই আপনাদের পুরা বিষয়টা আপনাদের দেখাবেন যে আসলে কিভাবে এটা করতে হয়। নাজমুল ভাই একটু শুরু করি আমরা। প্রথম যে কাজটা করতে হবে, এখানে দেখেন একটা বাল্ব দেখতে পাচ্ছেন, হোল্ডারের সাথে একটা বাল্ব লাগানো হয়েছে। আর এটা তো সহজেই সবাই এই বাল্বের সাথে হোল্ডারে তার যে লাগানো সেই তারটা আপনি লাগাতে পারবেন। এরপরে আমরা কিন্তু টু পিন একটা নিয়েছি, যে এই টু পিন হচ্ছে আমরা এই যে তারের সাথে রয়েছে এটা আমরা বিদ্যুতের সাথে লাগবে। একে আমরা একটা আমরা পার্ট পার্ট করে নিয়েছি, কারণ হচ্ছে যে আপনাদের এটা বোঝানোর জন্য এবং দেখানোর জন্য, যাতে হচ্ছে আপনারা এটা সহজে বুঝতে পারেন। আমরা একটা দুইটা তার, অর্থাৎ টু পিনের একটা এবং বাল্ব সাথে যে তার রয়েছে দুইটা, এই দুইটার মধ্যে আমরা দুইটা তার এখানে আমরা ভালো করে লাগিয়ে নেব এবং লাগিয়ে নেওয়ার পর কস্টেপ দিয়ে অবশ্যই পেঁচিয়ে নেবেন, তার কারণ যেহেতু বিদ্যুতের সংযোগ, বিদ্যুৎ খুবই বিপজ্জনক, এটার জন্য শর্ট সার্কিট না হয় এই জন্য আমরা কস্টেপ দিয়ে ভালো করে আটকিয়ে নেব।
সুন্দর করে দেখেন নাজমুল ভাই কাজটা করতেছে। আমরা কিন্তু নাজমুল ভাইয়ের সহযোগিতা নিয়ে কাজটা আপনাদের পুরো প্রকৃতি দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ এটা যদি ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই আপনারা পারবেন। আর আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে আপনাদের শুধু ইনকিউবেটর তৈরি এবং ইনকিউবেটর সম্পর্কিত যতগুলো সমস্যা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরু থেকেই আমাদের চ্যানেলটি আপনারা দেখবেন, আমরা ইনকিউবেটর সম্পর্কিত সমস্ত বিষয়গুলো দেখাবো। এখানে দেখেন আর দুইটা কিন্তু তারের মাথা রয়েছে, একটা বাল্বের থেকে একটা টুপিন সকেট থেকে। এইটা হচ্ছে আসল, এটা এই আমরা তার দুটো আমরা যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটের সাথে কিন্তু আমরা কে ওয়ান এবং কে জিরো, এখানে যে রিলেটা দেখতে পেয়েছেন এই রিলেটা কিন্তু কন্ট্যাক্ট করবে। এই রিলেটা কন্ট্যাক্ট করার পরে কিন্তু সুইচিং হবে, যে বাল্ব কখন অফ হবে এবং অন হবে সেটা আমরা যেটা সেট করে দেবো সেটা কিন্তু এখানে কাজ করবে। তো দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছেন যে কে ওয়ান এবং কে জিরো আমরা দুইটা তার দুইটাতে আমরা লাগিয়ে নেব। এটা যদি না লাগানো হয় তাহলে কিন্তু আমাদের যে অটো যে তাপ কন্ট্রোল করবে সেটা কিন্তু করবে না। দর্শক দেখতে পাচ্ছেন নাজমুল ভাই তার দুটো লাগাচ্ছে কে ওয়ান এবং কে জিরোতে। আপনারা ভালো করে এই সংযোগটা দিয়ে নেবেন যাতে খুলে না যায়। এগুলো সহজ বিষয়, আপনারা আসলে সবাই বোঝেন এই বিষয়গুলো। দেখেন ভালো করে লাগিয়ে নিয়েছি। আর আরেকটা তার রয়েছে, জি এটা কে জিরো এবং কে ওয়ান এ দুইটা তার দুইটাতে আমরা ভালো করে দেখেন লাগিয়ে নিচ্ছি। দর্শক ভালো করে ঢুকিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে স্ক্রু রয়েছে, স্ক্রু কিন্তু টাইট দিবেন ভালো করে। এখানে যদি ভালো করে না হয় তাহলে খুলে আসার সম্ভাবনা থাকে, যাতে খুলে না যায় সেই বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। দর্শক দেখেন ভালো করে লাগাচ্ছি, আপনাদের কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি যে যাতে এগুলো আপনি কাজগুলো সুন্দর করে করতে পারেন। দর্শক দেখেন নাজমুল ভাই কিন্তু এখানে সুন্দর করে লাগিয়ে নিলেন। তাহলে আমার কে ওয়ান এবং কে জিরো কিন্তু চলে গেল। এখন আর দুইটা পয়েন্ট থাকবে, এখানে কিন্তু চারটা পয়েন্ট রয়েছে। আমরা এটা কিন্তু টু পিনের লাইনটা এখানে আলাদা করে রাখলাম। এবার কন্ট্রোলারটা যে আমাদের চলবে সেই চলার জন্য আমাদের অর্থাৎ অ্যাডাপ্টর বা বারো ভোল্ট আমাদের সংযোগ দিতে হবে, তার জন্য আমরা অ্যাডাপ্টার ব্যবহার করতেছি। এখানে এখানে কিন্তু এটা ব্যাটারি দিয়েও করা যাবে। তো আমরা এই ব্যাটারির সাথে সিসি ক্যামেরা যে অ্যাডাপ্টার রয়েছে আমরা সেই অ্যাডাপ্টারের কালো এবং লাল, এখানে কিন্তু খুবই মনে রাখতে হবে লাল এবং কালো এই তার দুটো ওইখানে লেখা আছে আমাদের কন্ট্রোলার সার্কিটের মধ্যে, একটা আছে বারো ভোল্ট প্লাস এবং গ্রান্ট, অর্থাৎ লালটা হচ্ছে আমাদের প্লাস, সবসময় আমরা জানি যে লালটা হচ্ছে প্লাস, এখানে লেখা আছে বারো ভোল্ট প্লাস। আমরা প্রথম যে এখানে লেখা আছে, তাহলে আমরা তিন নম্বর যদি আমরা বাম দিক থেকে আসি তাহলে তিন নম্বর ডান থেকে দুই নম্বর যে সংযোগটি রয়েছে এটা লাল গ্রান। আমরা যেহেতু ফ্যানটা আমরা এটা দিয়ে চালাবো, আমরা তাহলে ফ্যানেরও কিন্তু লাল কালো রয়েছে। আমরা এই দুটো লাল এবং কালোর সাথে আগে দুইটার সাথে দুইটা সংযোগ দিয়ে নেব অ্যাডাপ্টারের সাথে দর্শক, তাহলে আমাদের ফ্যানটাও এখানে চলবে। লাল এবং কালো এই দুটা যদি আমরা সংযোগ দিয়ে নিই তাহলে কিন্তু আমার ফ্যান চালানোর জন্য আর কোনো সংযোগ দিতে হবে না। আমরা কিন্তু সেই কাজটা করছি, অর্থাৎ ফ্যানের সংযোগ এবং অ্যাডাপ্টারের এই যে লাল কালো এই দুটো সংযোগ দিচ্ছি এবং এই দুটো আমরা কন্ট্রোলের সাথে সরাসরি সংযোগ দিয়ে দেব। দর্শক, আমাদের এই দুটো সংযোগ দেওয়া হয়ে গেছে, আমরা এখন কন্ট্রোলারের সাথে সংযোগ দিব। ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু আপনাদের একদম এরপরে যদি বুঝতে সমস্যা হয় আপনার ভিডিওটি একটু বারবার দেখবেন, জাস্ট বারবার দেখলে বুঝ আপনারা বুঝে যাবেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে, যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও সেকশনে কমেন্টস করে যাবেন। আমরা কিন্তু এখন লাগাচ্ছি, দেখেন দর্শক, লালটা কিন্তু আমরা যে বারো ভোল্ট প্লাস যেখানে লেখা রয়েছে, অর্থাৎ তিন নম্বর ওই দিক থেকে তিন নম্বর কে ওয়ানের পাশে এবং এদিক থেকে হচ্ছে আমাদের বারো ভোল্ট প্লাস যে লেখা আছে আমরা সেটা দেখলে আপনারা বুঝবেন। এবং আমরা দেখেন কালোটা কিন্তু প্রথম, অর্থাৎ ডান পাশে যে প্রথম সেটা আমরা কিন্তু কালো অর্থাৎ গ্রান্ড লেখা আছে এখানে, আমরা এইটা সংযোগ এখানে দিব। তাহলে আমার মোটামুটি কিন্তু সংযোগ দর্শক, নাজমুল ভাই কিন্তু সব শেষ করে ফেললো, খুব দ্রুত কাজটা করছে। একটু দর্শক যদি সময় লাগে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো আমরা আস্তে আস্তে করানোর চেষ্টা করছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমাদের কিন্তু চারটা সংযোগ রয়েছে। আমি যদি আরেকটু রিক্যাপ করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাম দিক থেকে যদি আমি ধরি তাহলে প্রথম হচ্ছে কে ওয়ান, অর্থাৎ বাল্বের সংযোগ রয়েছে যে দুইটা, আমরা টু পিনের একটা বাল্বের একটা, অর্থাৎ আমরা টু পিন থেকে একটা আসবে বাল্ব থেকে একটা আসবে, এটা দুইটার সাথে দুইটা সংযোগ দিলাম কে ওয়ান এবং কে জিরো। আর ফ্যানের সাথে এবং অ্যাডাপ্টারের সাথে সংযোগ দিয়ে আমরা প্লাস এবং মাইনাসে দিয়েছি। প্রথমটা হচ্ছে ডান পাশ থেকে প্রথমটা হচ্ছে মাইনাস, পরেরটা হচ্ছে প্লাস। সংযোগ দেওয়া আমাদের শেষ। আমরা এখন যদি বিদ্যুতের সংযোগ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি ঘটেছে। হয়ে গেছে। আমরা এখন হচ্ছে বিদ্যুতের লাইনে সংযোগ দিচ্ছি, দেখেন কি ঘটনা ঘটে। দেখেন আমাদের কিন্তু সার্কিট চালু হয়ে গেছে, ফ্যান চলতেছে, অ্যাডাপ্টার থেকে সংযোগ হয়ে গেছে। এখনো বাল্ব জ্বলেনি। বাল্ব না জ্বলার কারণ হচ্ছে যে আমরা এখনো কিন্তু টু পিন প্লাগ যেটা এটা সংযোগ দেইনি। আমরা যদি একটু দিয়ে দিই, দেখেন দর্শক বাল্বটা কিন্তু জ্বলে গেছে।
দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমাদের সেটিং কিন্তু এখানে শেষ হয়ে গেল, অর্থাৎ ওয়ারিংয়ের যে কাজ সেটা শেষ। কিন্তু আমাদের আরেকটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে কন্ট্রোলার setting. আসলে কততে আমাদের তাপমাত্রা বা অফ হবে অন হবে সেই বিষয়গুলো আমরা এখন দেখাচ্ছি। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে বাটন কিন্তু তিনটা বাটন। এই তিনটা বাটনের কাজ কি? প্রথমে বাম পাশে যে বাটনটা রয়েছে এটা হচ্ছে সেট বাটন, মাঝখানে যে বাটনটা এটা প্লাস বাটন এবং পরেরটা হচ্ছে মাইনাস বাটন। তাহলে বুঝতে পারছেন আমরা সেট বাটন চাইপে প্লাস মাইনাস আমরা যদি করি তাহলে করে আমাদের হচ্ছে যে বাকি কাজগুলো আমরা করব। প্রথমে দেখেন সেট বাটন চাপ দিলে লাফাচ্ছে, অর্থাৎ আঠাশ দশমিক দশক একটা চাপ দিলে দেখেন আঠাশ দশমিক জিরো, অর্থাৎ এটা ডিফল্ট সেট থাকে। আমরা এটাকে চেঞ্জ করব। আমরা যেহেতু তাপমাত্রা সাতত্রিশ দশমিক সাত প্রয়োজন, এখন আমরা একটা চাপ দেওয়ার পরে আমরা এটা পরিবর্তন করছি। দেখেন আমরা সাতত্রিশ দশমিক দুইয়ে নেব, অর্থাৎ সাতত্রিশ দশমিক সাতে আমরা আপার ভ্যালু সেট করব। দর্শক বেশি হয়ে গেছে, হ্যাঁ আমরা এখন মাইনাস, অর্থাৎ শেষেরটা চেপে চেপে দেখেন কমাচ্ছি, কিন্তু কমাচ্ছি হয়তো সাতত্রিশ। দেখেন দর্শক এখন সাতত্রিশ দশমিক সাত হয়ে গেছে। এটা কিন্তু অটো সেট হয়ে যাবে। অনেক সময় সেট ভ্যালুতে চাপ দিতে হয়, আমরা যদি আবার চাপ দিই দেখেন এখানে পি এবং পি জিরো আসবে। পি জিরোতে আমাদের আসবে, অর্থাৎ চেপে ধরে রাখি, দেখেন এইচ এবং সি। আমাদের যদি সি থাকে এটা হচ্ছে হিট, অর্থাৎ হট মুডে বোঝাচ্ছে। আমরা এটা সি থাকলে আমরা এইচ নিয়ে আসবো, না হলে কিন্তু সিতে কুল অর্থাৎ ঠান্ডা বোঝাবে, সেটা কিন্তু হবে না। অর্থাৎ সাতত্রিশ দশমিক সাত এখন রয়েছে। আমরা যদি সেন্সরটা ধরি, দেখেন বাল্বের কাছে যদি ধরি তাহলে দেখেন
এটা সেন্সরের সমস্যা আছে।
চল্লিশ আবার ইয়ে হয়ে গেল। আমরা সেন্সরটা এখানে দেখেন বাল্বের কাছে ধরছি, তাপমাত্রা কিন্তু বাড়তেছে দেখেন।